কতটা আধুনিক আর কতটা উন্নত মানের সাইকেল, নর্মাল সাইকেলকে ইলেকট্রিক সাইকেল বানিয়েছে।
চললো।
আচ্ছা, আপনার সাইকেলে তৈরি করতে কতটা খরচা পড়লো এরকম ভাবে?
এ টোটাল
ভারতবর্ষ কত এগিয়ে গেছে, হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলা, এটা পশ্চিমবঙ্গ। তাড়াতাড়ি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমার পেজটাকে ফলো করো, অবশ্যই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? Hello friends, welcome back to my channel. তো আমি আজকে ভালো জিনিস দেখাবো, কি জানো? একটা আমাদের যে সাইকেল দেয় না স্কুল থেকে সরকারে, সেই সাইকেলে মোটর সিস্টেম, মোটর সিস্টেম বলতে নর্মাল সাইকেলকে কিভাবে ইলেকট্রিক সাইকেল তৈরি করেছে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। এই দেখো, এটা হচ্ছে আমাদের সবাই জানো প্রত্যেকটা নাইনের ছাত্রছাত্রীকে দেয়, সেই সাইকেলকে কিভাবে ইলেকট্রিক তৈরি করেছে দেখো, ইলেকট্রিক সাইকেল বানিয়ে দিয়েছে। নর্মাল সাইকেল তোমরা দেখতে পাচ্ছ প্যাডেল যেরকম থাকে, কি কি ফিট করেছে আমি তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্যাটারি, তো সাইকেলটা হচ্ছে এই দাদুর, এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, এটা হচ্ছে লাইট প্লাস হর্ন। দেখছো কতটা টেকনোলজি এই সাইকেল, দেখতে পাচ্ছ শব্দটা খুব সুন্দর না?
এবারে ওখানে গিয়ার দাও,
এটা হচ্ছে মোটর, দেখতে পাচ্ছ? এই মোটরটা সাইকেলের গিয়ারের সঙ্গে ফিট করা হয়েছে, এই নর্মাল সাইকেলের গিয়ারের সঙ্গে। এটা এক্সট্রা মোটর লাগানো হয়েছে বাইরে থেকে। আর প্যাডেলটা দেখো, মানে প্যাডেলও হবে প্লাস মোটরও হবে। তবে রিস্টার্টটা দিই নাকি? আর একটা জিনিস দেখাই, স্টার্ট দেওয়ার সিস্টেম দেখো, এটা হচ্ছে যেমন ইলেকট্রিক বাইকে থাকে না মোটর সিস্টেম, সেরকম, তাই তো নাকি? আস্তে আস্তে কোন দিকে, এদিকে, এই দেখো ঘুরছে, কাছে আসো কাছে আসো। এটাকে আমি মোড়া দিয়েছি আর মোটর ঘুরছে, ছেড়ে দিয়েছি বন্ধ হয়ে গেছে, ব্রেক ধরলাম একটু, আবার দেখাচ্ছি দেখো, এই এই ঘোরালাম ঘুরছে। কতটা আধুনিক আর কতটা উন্নত মানের সাইকেল, নর্মাল সাইকেলকে ইলেকট্রিক সাইকেল বানিয়েছে। দেখো একবার, আমি এই সাইকেলটা একবার চালাবো, পারমিশন নিয়েছি দাদুর সঙ্গে, তোমাদের দেখাবো, ঠিক আছে? এসো চালানো যায় প্রথমে। হ্যাঁ
আস্তে আস্তে গিয়ার দাও, প্যাডেল করতে হবে না,
হ্যাঁ, এই দেখো প্যাডেল করবো না,
চলে যাবে তুমি পেছনে।
চললো।
দারুণ, thank you thank you আপনাকে, দারুণ, সত্যি বলছি, চালিয়ে যে মজা লাগছে, একদম বাইক ফেল, মনে হচ্ছে যে আমি একটা তৈরি করে নেবো। আচ্ছা, আপনার সাইকেলে তৈরি করতে কতটা খরচা পড়লো এরকম ভাবে?
এ টোটাল তেরো হাজার, মানে সাইকেলটাকে আবার নতুন করতে হয়েছে, বল ব্যারিং সেট করতে হয়েছে, তারপর এই মোটরটার দামই সাড়ে সাত হাজার, সাত, তারপরে এই এটা আছে, তারপরে মোটর আছে, এই যে সিটটা, সেই সিটটা বাতিল হয়ে গেল, সেই জন্যে ভালো সিট লাগাতে হয়েছে, আলাদা দিয়েছে, এইসব মিলে মোটামুটি তেরো হাজার টাকা পড়েছে।
এই মোটর তেরো হাজার টাকা পড়ে গেছে, কিন্তু তেরো হাজার টাকায় আপনি ভালো জিনিস পেয়েছেন।
হ্যাঁ, তেরো হাজার টাকা পড়েছে। আমি ভালো জিনিস।
এখানে আবার একটা পা দেওয়া আছে, এখানে একটা বাচ্চাদের জন্য সিটের, হ্যাঁ
হ্যাঁ, এটা বাচ্চাদের জন্যে, এটা এটা বাচ্চাদের জন্যে।
হ্যাঁ, নাতিরা আছে তো।
দেখো ভারতবর্ষ কত এগিয়ে গেছে। হ্যাঁ, আমাদের পশ্চিমবাংলা, এটা পশ্চিমবঙ্গ। তাড়াতাড়ি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমার পেজটাকে ফলো করো। অবশ্যই তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করা, আর যারা নতুন তারা ফলো করে নাও।